বেটনোভেট এন ক্রিম এর উপকারিতা, ব্যবহারের নিয়ম ও দাম। বেটনোভেট এন ক্রিম এর উপকারিতা।
না ওই যে ডাক্তার গিয়ে আইবো আরো 6 মাস পরে, ঠিক আছে নি?
বেটনোভেট এন ক্রিম ব্যবহার করলে মুখের অতিরিক্ত ব্রণ দূর হয়ে যাবে।
আর 6 মাস পরে ডাক্তার দিয়ে নাকি না বাংলাদেশের ডাক্তার নাই?
এই ক্রিম ব্যবহার করলে ব্রণের সাথে সাথে দাগও মুছে যাবে।
তাহলে আর কইতাম না, খালি ডাক্তার পাবে না।
এই ক্রিম ব্রণ ও দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে।
মনে করেন
মেছতা থাকলে তা দূর করে দেবে। যেহেতু এই ক্রিমটি কালো দাগ দূর করে থাকে সেহেতু এটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে।
ডাক্তার পরিবারের ডাক্তার কাম
বেটনোভেট এন ক্রিম কিভাবে ব্যবহার করব?
কি
বেটনোভেট এন ক্রিম সাধারণত রাতে ত্বকে ব্যবহার করতে হয়।
50 লাখ টাকা 10 দিন
ত্বকের যেসব জায়গায় ব্রণ বা দাগ বা মেছতা রয়েছে সেসব জায়গায় এই ক্রিমটি লাগিয়ে দিবেন।
তাহলে 12 টাকা গেলে।
ভালো ফলাফল পেতে অবশ্যই একটি ভালো মানের ফেসওয়াশ ব্যবহার করে মুখ ধুয়ে নিবেন। এই ক্রিম সারারাত লাগিয়ে রেখে ঘুমানোর পর সকালে উঠে ফেসওয়াশ দিয়ে আবার ভালোভাবে সমস্ত মুখ ধুয়ে ফেলুন।
ঠিক আছে, রাখ। চিন্তা করো না।
বেটনোভেট এন ক্রিম এর দাম কত? বেটনোভেট এন ক্রিম এর দাম 26 টাকা মাত্র। বেটনোভেট ক্রিম। বেটনোভেট ক্রিম পার্শ্ব প্রতিক্রিয়া। Betnovate cream side effects in Bengali. পার্শ্ব প্রতিক্রিয়া। যখন বেটনোভেট ক্রিম ব্যবহার হয়েছে তখন গবেষণায় নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গিয়েছে। গুরুতর ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, হাড়ের ক্ষয়, সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়, ত্বক পাতলা হওয়া, হাড় ফাটল, ব্র্যাডিকার্ডিয়া, পরিমিত রক্তচাপ বেড়ে যাওয়া, পরিবর্তিত হার বৃদ্ধি, ফুসকুড়ি। সকল ওষুধ ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। কারো কারো ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, আবার কারো কারো ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এই ক্রিমটি বেশি ব্যবহার করলে ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।